কম বাজেটে এরকম ইয়াম্মি আর টেম্পটিং কন্টিনেন্টাল ফুড খেতে চাও, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আমরা আর বনুরা মিলে চলে গেছিলাম অ্যালডো নামক এই ভাইরাল ক্যাফেটা, যেটা বং সোলমেটস নামক ইউটিউবারের। ক্যাফেটার ব্যাপারে প্রচুর শুনেছি, তাই আজকে নিজেরা চলে এসেছি এক্সপ্লোর করতে। ফার্স্টেই অর্ডার করেছিলাম গ্রিলড প্রন। এটা এতটা মাউথ ওয়াটারিং ছিল না যে তোমরা নিজেরা না খেলে বিশ্বাসই করবে না। তারপর নিয়েছিলাম ফিশ অ্যান্ড চিপস, এটা এতটা ক্রিস্পি ছিল যে বলার বাইরে। তারপর নিয়ে নিয়েছিলাম চিকেন বারবিকিউ পিৎজা। এটা একেবারে থিন ক্রাস্টও ছিল না, আবার মোটা ব্রেডেরও ছিল না, বেশ ভালো খেতে ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম মিক্স সস পাস্তা, আর এটা আমি একদম বাচ্চাদের জন্য রেকমেন্ড করব। তারপরে নিয়েছিলাম chef special grilled salmon with saffron rice. এটা ভীষণ ইউনিক খেতে ছিল, সাথে একটা মিষ্টি সস ছিল, মানে তোমরা অবশ্যই খেয়ে দেখতে পারো। অ্যালডো কবে যাচ্ছ সেটা জানি।